আমরা মিটিং চলাকালীনই খবর পেলাম যে সিএম আহত হয়েছেন এবং উডল্যান্ডে ভর্তি আছেন পিজিতে। তো ওনারা দ্রুত সুস্থ হয়ে যান এটা ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং যাওয়ার সময় হয়তো আমি দেখা করে যাবো। যদি আমার মনে হয় কি এই সময়টা খুব ভিড় না হলেই হয়, মানুষ থাকতে ভালোবাসেন, থাকতে পছন্দ করে, তো তবুও দেখে নেবো, যাওয়ার সময় কথা বলে নেবো, যদি উনি অ্যালাউ করেন তাহলে যাবো, নাহলে।
The doctors assured me everything is under control. Honorable CM is getting the best of medical treatment. There is nothing to worry about.
উনি বাড়ি যেতে চাইছেন, যে আপাতত স্থিতিশীল, এবার বাকিটা ডাক্তারদের অবজারভেশনে থাকলো। ডক্টররা হয়তো একটু চাইছিলেন, কিন্তু উনিও বারবার চাইছিলেন যে বাড়িতেই যেতে। আপাতত স্থিতিশীল রয়েছেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা যে উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। না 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 না, এটা নির্বাচন না, Mamata Bandyopadhyay Mamata Bandyopadhyay, ওনার সব কিছু একটু অন্য ধরনের। সুতরাং ঘটনা হচ্ছে যে আমার মনে হয় না কোনো চাপ, এটা ঘটে গেছে আকস্মিকভাবে, দেখা যাক কী হয়, ডাক্তাররা দেখছেন। হ্যাঁ, একটু কথা হলো, আমি বললাম আপনার চেহারা মানে মুখ চোখ দেখেই মনে হচ্ছে সাংঘাতিক মানে গুরুতর হয়ে, এবং উনি নিজেও বললেন যে আমি সত্যি ভালো ফিল করছি না, কিন্তু আমরাও বললাম যে ঈশ্বর শক্তি দিক, আপনি সুস্থ হয়ে উঠুন। বাড়িতে পড়ে গেছে, আপনারাও জানেন, সেটাই, সেটা আরও পরে ডিটেলসে জানতে পারবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে তিনি ছিলেন সেই সময় কালীঘাটে, এবং তিনি নিজে সঙ্গে সঙ্গে এই অবস্থা দেখে দিদিকে নিয়ে চলে আসেন সঙ্গে সরাসরি হসপিটালে, এবং এখন উনিও সাথে করে গেছেন, বাড়ি নিয়ে যাওয়া হয়েছে আপাতত।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রীর আমরা দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, তিনি দীর্ঘজীবী হন। সামনে লোকসভা নির্বাচন, তাকে আমরা আবার নির্বাচনের ময়দানে দেখব, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আমরা চাই ওনার চিকিৎসা ঠিক হোক। এই মুহূর্তে আমাদের কাছে যা খবর আছে, ওনাকে উডবার্ন ওয়ার্ড থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আরও কিছু ইনভেস্টিগেশনের জন্য, ইন্টারনাল হ্যামারেজ আছে কিনা সেটা দেখার জন্য চিকিৎসকরা চেষ্টা করছেন। সমস্ত রাজ্যের মানুষ জানতে চান তিনি কীরকম আছেন, কিভাবে চোট লেগেছে সেটা স্পষ্ট এখনো কোনো ইনফরমেশন তারাও দিতে পারছেন না, কারণ বাড়ির প্রত্যেকের মানুষের উদ্বেগ আছে। সেই সময় ওনার সঙ্গে পরিবারের কে ছিলেন তো বোঝা যাচ্ছে না। আমরা শুনেছি ওনার ভাই বললেন যে বাড়ির লোকের, তিনিও দূরে আছেন, বাড়ির লোকেদের সঙ্গে যোগাযোগ করলে ফোনে পাচ্ছেন না। যাক, ওনার সুস্থতাটাই এখন কামনা, কিভাবে পড়েছেন সেটা পরে আলোচনা করা যাবে, কিন্তু অবিলম্বে তিনি সুস্থ হন, দ্রুত সেরে উঠুন, আমাদের মাঝখানে যেরকম লড়াইয়ে থাকেন সেরকম থাকুন, এটাই আমরা চাই।
এখন কী কারণ আমরা তো জানি না। আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি, উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলের, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য, অন্য কোনো বক্তব্য নেই।